আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। কিছুদিন আগে আমি CapCut-এর সমস্যা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি আপনাদেরকে CapCut Pro-টা দিয়েছিলাম। তো ওই ভিডিওতে আপনারা অনেক সাড়া ফেলেছেন, প্রায় এক লক্ষ ভিউ গেইন করেছে। কিন্তু রিসেন্টলি এসে ওই ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আমরা অ্যাপটা ডাউনলোড করতে পারতেছি না, অ্যাপের মধ্যে টেমপ্লেট সমস্যা দেখাচ্ছে, এরপর নো ইন্টারনেট সমস্যা দেখাচ্ছে, এরপর কেউ কমেন্ট করেছে ভয়েস এনহ্যান্স করতে গেলে নাকি ফিফটি পার্সেন্ট হওয়ার পরে আর হচ্ছে না। তো এই সমস্যাগুলো কিন্তু সবার হচ্ছে না, কিছু লোকের হচ্ছে। তো যাদের এই সমস্যাগুলো হচ্ছে আজকে আমি তাদেরকে একটা সলিউশন দিব, অর্থাৎ প্রবলেমগুলো সলভ করে দিব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, আর একটা রিকোয়েস্ট অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো চলে যাচ্ছে মূল পর্বে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই। তো বন্ধুরা চলে আসছে মূল পর্বে এবং মোবাইলের স্ক্রিনে। তো প্রথমত যে সমস্যাটা আপনারা অনেকে কমেন্ট করেছেন সেটা হচ্ছে আপনারা কি টেলিগ্রাম গ্রুপে খুঁজে পাচ্ছেন না এবং ডাউনলোড করতে পারতেছেন না এবং নাকি ডাউনলোড হচ্ছে না। ভাই এটা কোনো কথা হলো? তো আপনি অবশ্যই জানেন না যে টেলিগ্রাম গ্রুপ থেকে কীভাবে ডাউনলোড করতে হয় বা কীভাবে খুঁজতে হয়। তো আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে প্রতিনিয়ত পোস্ট করতে থাকি। তো আপনি একটু উপরে উঠে দেখবেন, ফেসবুকের মতো স্ক্রল করে দেখবেন যে উপরে আছে। তো এটা তো না পারার কিছু নাই। তো আপনি যদি ডাউনলোড করতে না পারেন অবশ্যই কারো থেকে শিখে নেবেন। তো এই ভিডিও দেখালে আমার এই ভিডিওটা ইউটিউব ডিলিট করে দিবে। আপনি হয়তো জানেন না ইউটিউবের অনেক রুলস আছে যেগুলো অমান্য করলে আমার সমস্যা হবে, যার কারণে আমি ওটা দেখাতে পারতেছি না, অবশ্যই কারো থেকে শিখে নেবেন। তো নেক্সট যে সমস্যা সেটা হচ্ছে অনেকের নাকি ইফেক্ট কাজ করতেছে না। তো আজকে আমি নতুন আরও একটা ভার্সন নিয়ে আসছি। তো আগেরটা হয়তো এরকম হতেই পারে, আমার এরকম কোনো সমস্যা হয়নি এবং আমি কয়েকটা মোবাইলে ট্রাই করে দেখেছি একটা এরকম সমস্যা হয় নাই। হয়তো আপনার সমস্যা হতেও পারে, কারণ প্রত্যেকটা মোবাইলের কিন্তু র্যাম একরকম থাকে না, প্রত্যেকটার মোবাইলের প্রসেসর একরকম থাকে না, এজন্য আপনার হতে পারে। তাই আজকে আমি নতুন ভার্সন নিয়ে আসছি, যাদের আগের ভার্সন সমস্যা আছে তারা অবশ্যই নতুন ভার্সনটা ব্যবহার করবেন। এখন আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। চলে আসছে আমাদের CapCut-এর ইন্টারফেস। তো অনেকে কমেন্ট করেছেন যে আমাদের টেমপ্লেট কাজ করতেছে না, টেমপ্লেট অপশন আসছে না। দেখতে পাচ্ছেন এটা আমাদের টেমপ্লেট অপশন চলে আসছে। আমি এখন টেমপ্লেটে ক্লিক করে দিচ্ছি। তো আমি একটা টেমপ্লেট এখানে অ্যাড করে নিব। তো ধরুন আমি এই টেমপ্লেটটা ব্যবহার করবো, এই জন্য আমি এখান থেকে ইউজ টেমপ্লেটে ক্লিক করে দিচ্ছি। তো এখন আমি কিছু ফটো অ্যাড করে দিচ্ছি। তো গতকাল কিছু ফটো তুলেছিলাম, এখন এডিট করিনি, সেগুলো এখানে ব্যবহার করতেছি, দেখে কেমন হয়। দেখতে পাচ্ছেন এডিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলে আমরা এখান থেকে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্কে এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ইজিলি কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এরকম কমেন্ট করতেছেন আপনারা এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো আমি ভিডিও শেষে বলতেছি যে আপনি এটা কোথায় পাবেন এবং কীভাবে ইনস্টল করবেন। এখন আমি একটা প্রজেক্ট এখানে ইম্পোর্ট করে দেখাচ্ছি। তো আমি একটা ফটো অ্যাড করলাম সিম্পলি। এখন সবথেকে বেশি কমেন্ট আসছে সেটা হচ্ছে আমাদের ইফেক্টগুলো কাজ করতেছে না। এখন আমরা এখান থেকে ইফেক্টে ক্লিক করে দিব, ভিডিও ইফেক্টে ক্লিক করে দিব।
দেখতে পাচ্ছেন সমস্ত ইফেক্টগুলো চলে আসছে। তো একটা জিনিস উল্লেখ করে দিই, তো আমি আগে যে ভিডিওটা করেছিলাম সেখানে দেখেছিলাম সমস্ত ইফেক্টগুলোতে ফ্রি লেখা আছে, কিন্তু এটার মধ্যে ফ্রি লেখা নাই, কিন্তু কাজে ফ্রি। আপনার এটা থাকুক, ফ্রি লেখা থাকুক আর না থাকুক কোনো সমস্যা নাই, যে লয় সে কুদু। এখন আমি একটা এখানে অ্যাড করে দেখাচ্ছি। এখন আমরা ইফেক্টটা অ্যাড করে আমরা এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি। এখন অনেকে কমেন্ট করতেছেন যে আমরা অডিও এনহ্যান্স করতে পারতেছি না, অর্থাৎ অডিওর নয়েজ রিমুভ করলে কিছুটা রিমুভ হয়ে যায়, তারপর আর হয় না, লোডিং নাই। তো এখানে আমি এখানে একটা অডিও রেকর্ড করে দেখাচ্ছি। তো এখানে একটা অডিও নিয়ে আসছি। তো আজকে আমরা মানে কয়েক বন্ধু মিলে একটা আড্ডা দিয়েছিলাম, সেটার অডিও। তো এটার মধ্যে প্রচুর নয়েজ আছে। এখন আমরা এখান থেকে চলে আসবো অডিওর এই কর্নারে, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে নয়েজ, রিডিউস নয়েজ। আমরা এখানে ক্লিক করে দিব, আমরা এটাকে অন করে দিব। তো নয়েজটা রিমুভ হয়ে গেছে। এখন অডিওটা এনহ্যান্স করে নিব, আমরা এনহ্যান্সে ক্লিক করে দিব। এই যে আমরা এনহ্যান্স ভয়েসে ক্লিক করে দিব। আমরা এখান থেকে টিকমার্ক করে দিচ্ছি, আমরা এটাকে ফিফটি পার্সেন্ট করে দিচ্ছি। এখন দেখি এটা কি হয়। দেখতে পাচ্ছেন ইজিলি কিন্তু আমাদের অডিওটা এনহ্যান্স হয়ে গেছে। তো এটা অফ করে রাখি। তো আপনারা অন্য যা কমেন্টগুলো করেছিলেন সেগুলো আমি কম্পিউটারে পড়েছি, যে কোনটা কোনটা আপনারা কমেন্ট করেছেন সেগুলো আমি এক একে পরীক্ষা করেছি। তো এটার মধ্যে কোনো সমস্যা পাইনি আমি, এবং আগেরটার মধ্যেও আমার মোবাইলে এবং আমাদের পরিবারে বন্ধুবান্ধবদের করা মোবাইল আছে, আমি সবগুলো পরীক্ষা করে দেখেছি, সেগুলো কোনোটাই সমস্যা হয় না। তো এটা আপনি ব্যবহার করতে পারেন। যদি তারপরে সমস্যা হয় তাহলে ভাই আমার কোনো দোষ নাই। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে মিয়া আপনার মোবাইলে কাজ করে, আমাদের মোবাইলে কাজ করে না, যে আপনি ভুলভাল ভিডিও করেন। তো তখন ভাই আসলে কলেজে এসে লাগে যে এত কষ্ট করে আমি অন্য ইউটিউবার থেকে একটু ভিন্ন রূপে ভিডিও দেখার চেষ্টা করি, সবসময় একেবারে সত্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপর যদি এই কথাগুলো আমার শুনতে হয় তখন আসলে খুবই কষ্ট লাগে। তো ভাই আপনি তো বোঝেন যে প্রত্যেকটা অ্যাপ প্রতিনিয়ত আপডেট হয় এবং প্রতিটা মোবাইলের কিন্তু হার্ডওয়ার্ক একরকম থাকে না। তো অনেক সময় দেখা যায় কি ফ্ল্যাগশিপ লেভেল ফোনেও কোনো কোনো অ্যাপ সাপোর্ট করে না। যেরকম আমার এক কাকার একটা স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা আছে, তো ওই ফোনটা কিন্তু খুবই ভালো মানের একটা ফোন, ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন। ওই ফোনে কিন্তু আপনার কোনো প্রকার প্রিমিয়াম অ্যাপ সাপোর্ট করে না। আপনি জি ক্যাম বলেন আর আপনি এই CapCut বলেন, লাইটরুম বলেন, যাই কিছু বলেন, ওটা সাপোর্ট করে না। ও অনেক চেষ্টা করে সাপোর্ট, আমি করাতে পারি নাই, ঠিক আছে। এইভাবে মনে করেন যে এরপরে আপনার অনেকে কমেন্ট করতেছেন যে ইনফিনিক্স ফোন, এরপরে আপনার অন্য অন্য থার্ড পার্টি যে ব্র্যান্ড আছে এই ফোনগুলো আপনার সাপোর্ট করতেছে না। তো ভাই অনেকে কমেন্ট করতেছেন যে আমার আট জিবি র্যাম, আমার ফোনে সেখানে সাপোর্ট করতেছে না। ভাই শুধু আট জিবি হইলে হয় না, মনে করেন যে আমার ফোনে তো চার জিবি র্যাম, কিন্তু আমার ফোনে ভাই মানে এমন কোনো অ্যাপ নাই যেটা আমার মোবাইলে সাপোর্ট করে না, ঠিক আছে। মনে করেন যে শুধু র্যাম দিয়ে সব কিছু হয় না। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার ফোনের র্যামটা কি ভরে গেছে কিনা, এবং আপনার ফোনের স্টোরেজ ফাঁকা আছে কিনা, এবং আপনার ফোনের ক্যাশ মেমোরি ফুল হয়ে গেছে কিনা, এগুলো অবশ্যই একটু ক্লিয়ার করে রাখবেন, তাহলে আপনার এই অ্যাপগুলো ভালোভাবে সাপোর্ট করবে, ঠিক আছে। তো আবারও বলতেছি ভাই, আমার শুধু শুধু দোষারোপ করবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি যে আমার প্রত্যেকটা ভিডিও একেবারে অথেন্টিক, একবারে সত্য কথা বলার জন্য। তো তারপরে যাদের মোবাইল সাপোর্ট করে না, আমাকে দোষে আমাকে অনেক সময় আনসাবস্ক্রাইব করে করে দেয় ভাই, উল্টো পাল্টা কমেন্ট করে, তখন আমার খুবই কষ্ট লাগে। তো যাই হোক, এখন আমি সেভ করে দেখাচ্ছি যে এটা সেভ হয় কি না। তো অনেকে বলতে পারেন যে ভাই সেভও করেন নাই কেন, তো ভাই কি বলো ভাই, খালি দোষ আর দোষ। তো এক্সপোর্টে ক্লিক করে দিলাম।
তো একটু ফাস্ট করেছি, দেখতে পাচ্ছেন ইজিলি এটা সেভ হয়ে গেছে। তো আপনি অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। তো এই অ্যাপটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি এবং দুইটাই আপলোড করেছি, আগেরটাও দিয়েছি নতুন করে, আবার নতুনটাও দিয়েছি। তো এখন এখানে যারা নতুন ভিউয়ার আছেন তো আপনারা পূর্বেরটাও দেখতে পারেন এবং নতুনটাও দেখতে পারেন। তো দুইটাই আমার কাছে ভালো লেগেছে। তো আমার কাছে আগেরটা আরও বেশি ভালো লেগেছে। তো অনেকের সমস্যা হচ্ছে, যার কারণে নতুন ভার্সন নিয়ে আসলাম। টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।